Hello student, welcome to our study channel. তো একটি দুঃখের সংবাদ তোমরা অলরেডি কালকে সবাই পেয়েই গেছো। তো সংবাদটা দুঃখের হলেও তার মধ্যে থেকেও আমি তোমাদেরকে বারবার বলি, কিছু পজিটিভ কিছু পজিটিভনেস তোমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেই পজিটিভনেসগুলো তোমাদেরকে ইন ফিউচার আগে নিয়ে যাওয়ার জন্য অনেকটা হেল্প করবে। তো এবার সবথেকে বড় কোশ্চেন যে তাহলে WBP KP এক্সাম কবে হবে বা এবং WBP KP পরীক্ষার্থীদের কী করা উচিত, সবথেকে বড় কোশ্চেন। তো আমি তোমাদেরকে অল্প কিছু কথা বলবো, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল, তোমাদেরকে লজিক দিয়ে বোঝাচ্ছি কবে নাগাদ তোমাদের পরীক্ষা হতে পারে এবং তোমরা তার জন্য এখন থেকে কিভাবে রেডি থাকবে। তো পুরো ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরছি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখো এবং তাহলেই বুঝতে পারবে যে তোমরা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছো, এখান থেকে তোমাদের কি করা উচিত। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, আর আমরা কিন্তু এরকম আপডেট তোমাদেরকে দিয়ে থাকি। তো দেখো, তোমরা অলরেডি কালকে এরকম একটা পেপার কাটিং সবাই পড়েই নিয়েছো আশা করি। আমাদের চ্যানেলেও এই নিয়ে একটা ভিডিও কালকে আপলোড করেছি। তো এখানে একটাই কথা বলার যে সবথেকে বড় যেটা ভাইটাল জিনিস আমি তোমাদেরকে হাইলাইট করে দেখাচ্ছি, দেখো যে হাইকোর্ট থেকে যে রায়টা সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার, সেখানে কিন্তু এখনও অবধি যেতে পারছে না, তার একটাই কারণে গ্রীষ্মকালীন ছুটি চলছে। তো আমি তোমাদের সামনে পুরো ডিটেলসটা তুলে ধরছি যে কবে নাগাদ যেতে পারে এবং সেটা কতদিন অবধি প্রসেস চলতে পারে বা তোমাদের এক্সাম কবে নাগাদ হতে পারে, আমি তা নিয়ে কিন্তু পুরো ডিটেলস তোমাদেরকে বলছি। দেখো, গ্রীষ্মকালীন ছুটি তোমরা নিজে থেকেই নেটে সার্চ করতে পারো যে সুপ্রিম কোর্ট কবে থেকে ওপেন হবে দু হাজার চব্বিশ সামার ভ্যাকেশান থেকে, ঠিক আছে। তোমরা এরকম একটা আপডেট তোমরা নিজেরাই গুগলে সার্চ করো, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, নিজেরাও সার্চ করতে পারো। এটা কিন্তু একটাই কথা বলছে, দেখো যে সামার ভ্যাকেশান তোমার শুরু হয়েছে মে মাসের কুড়ি তারিখ থেকে, ঠিক আছে। এখানে দেখো পুরো একদম গুগলেই লেখা আছে মে মাসের কুড়ি তারিখ থেকে সামার ভ্যাকেশান শুরু হয়েছে এবং summer vacation resume till eight June July দু হাজার চব্বিশ, মানে জুলাই মাসের আট তারিখ অবধি তোমার ছুটি থাকছে। তার মানে ন তারিখ তোমাদের নাইন্থ জুলাই তোমাদের ওপেন হচ্ছে সুপ্রিম কোর্ট। তো নাইন্থ জুলাইয়ের পরেই কিন্তু যা কিছু হবে সব কিছু আপডেট তোমাদের পাওয়া যাবে। তো এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, সম্পূর্ণ ম্যাটারটা গভর্নমেন্টের ব্যাপার, ঠিক আছে? গভর্নমেন্ট মানে রাজ্য সরকার এবং কোর্টের ম্যাটার, ঠিক আছে? তো তোমাদের এখানে তো কিছু করার নেই, কারণ তুমি তো একজন স্টুডেন্ট, তোমার এখানে বেশি চিন্তা করেও কিছু লাভ নেই। কারণ তুমি চিন্তা করলে যে পরীক্ষা দুদিন মানে দুদিনের মধ্যে হয়ে যাবে তেমন তো কিছু নয়। তো আমি তোমাদেরকে মেনলি যেটা বলছি, তোমরা আমার কথাটা গুরুত্ব দিয়ে শোনো, তাহলেই বুঝতে পারবে যে আমি তোমাদেরকে ইন ফিউচার যে তোমরা এই ভ্যাকেন্সিগুলো তোমরা কিভাবে এক একটা সিট কভার করবে তার আমি পুরো টার্গেট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো নাইন্থ জুলাই আজকে ধরে নাও হয়েই গেল তোমাদের আট তারিখ জুলাই মাসের, ঠিক আছে, জুন মাসের, সরি আট তারিখ জুন মাসের। তো হিসাব মতো এখনও তোমাদের এক মাস বাকি পাক্কা, ঠিক আছে? তো তাহলে আমি তোমাদেরকে একটাই কথা বলি, এই টাইমে তোমরা নিজেদেরকে কিভাবে মোটিভেট করে রাখবে বা কবে এক্সাম হবে। আমি তোমাদেরকে স্টুডেন্ট একটাই কথা বলি, দেখো ভ্যাকেন্সিটা যেহেতু একটা বারো হাজার ভ্যাকেন্সির কাছাকাছি অ্যাপ্রক্স ভ্যাকেন্সি আছে, তো তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটাকে কোনোরকমভাবে উইকনেস নিও না, ছোটোভাবে নিও না। আমি তোমাদেরকে বলছি, যারা বুদ্ধিমান ছেলে বা যারা চালাক ছেলে হয় তারা কিন্তু এই টাইমে তাদের প্রিপারেশানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে করে। আর যারা নর্মাল স্টুডেন্ট তারা কিন্তু এই টাইমে এটাই ভাবছে যে পরীক্ষা এখন হবে ছ মাস এক বছর পরে। কিন্তু না স্টুডেন্ট, আমি তোমাদেরকে একটাই কথা বলছি, জুলাই মাসে আট তারিখের পরে যদি ন তারিখেও যদি রাজ্য সরকার কোর্টে যায়, তো তোমাদেরকে আমি একটাই কথা বলছি, জুলাই আগস্টেও যদি আমি দু মাস ধরলাম, এর সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল থেকে প্রবলতর। তো তারপরে তোমাদের চলে আসছে অলরেডি পূজা ভ্যাকেশান, সবাই জানো দুর্গা পূজা আমাদের পুজো ভ্যাকেশান থাকে। তো পুজো ভ্যাকেশানের পরে আমি তোমাদেরকে বন্ধু একটাই কথা বলি, আজকে দেখো শুধু তোমাদের এক্সাম আটকে নেই, আজকে দেখো ডাব্লিউবিসিএস যেটা প্রত্যেক বছর হয়, অলরেডি তোমরা জানো কেপিএসআই এর রেজাল্ট আটকে আছে, তারপরে তোমার ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ, ঠিক আছে, তার এক্সাম বাকি আছে। তো অনেক কিছু রেজাল্ট এই ডিসিশানের উপর ডিপেন্ড হয়ে আছে বা অনেক কিছু পরীক্ষা। তো একদম হালকাভাবে নেওয়ার দরকার নেই, অবশ্যই ম্যাটারটা খুব তাড়াতাড়ি সর্ট আউট হবে আমরা আশা রাখছি। তোমরা সবথেকে বড় কথা, যারা নিউ কামার আছে এখন, একদম যারা নিউ মানে যারা ধরো দু মাস ধরে প্রিপারেশান নিচ্ছ, তিন মাস ধরে প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য এটা সবথেকে সুবর্ণ সুযোগ।
যে নিউ কামার যারা আছো তাদেরকে আমি বলে দিচ্ছি কি করতে হবে, এবং যারা ওল্ড আছো, যারা অনেক দিন ধরে পড়াশোনা করছো, যারা ধরো দু বছর তিন বছর চার বছর ধরে পড়াশোনা করছো, তারা কি করবে, আমি দুজনকে আমি বলে দিচ্ছি। দেখো, নিউ কামার যারা আছো তাদেরকে আমি প্রথমেই বলছি, তোমরা প্রথমে তোমাদের সিলেবাস কমপ্লিট করো, ঠিক আছে? সিলেবাস কীভাবে কমপ্লিট করবে, তোমরা প্রিভিয়াস ইয়ার ক্লাস করতে পারো, আমাদের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো জিকের ক্লাস করানো হচ্ছে, সায়েন্সের ক্লাস করানো হচ্ছে, ম্যাথের ক্লাস করানো হচ্ছে, রিজনিংয়ের ক্লাস করানো হচ্ছে। প্রিভিয়াস ইয়ার শেষ করে তোমরা কিন্তু দেখতে পারো যে কোশ্চেন কোথা থেকে বেশি আসছে। তারপরে তোমরা কি করবে, তোমরা রিভিশান করবে, ঠিক আছে? তোমাদের হাতে টাইম আছে এখন, আমি বারবার বলছি টাইম আছে। যে এক্সামটা হওয়ার কথা ছিল জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে, তো সেই পরীক্ষাটা তোমরা কিন্তু ধরে নিতে পারো আফটার পুজো, মানে তোমরা আরও দু থেকে আড়াই মাস এক্সট্রা হাতে পাচ্ছ। তো এই টাইমটা তোমরা হাতে পাচ্ছ, তোমরা কিন্তু ইউটিলাইজ করো এবং তোমরা রিভিশান করবে নিউরা। তারপরে তোমরা কি করবে, এখান থেকে তোমরা মক টেস্ট দেওয়া শুরু করবে, ঠিক আছে? মক টেস্ট দেওয়া শুরু করবে। তারপরে মক টেস্টের পরে তোমরা দেখবে যে তোমাদের কোন জায়গায় উইক পয়েন্ট আছে, সেই জায়গা অনুযায়ী তোমরা আবার সেই রিভিশানে তোমরা ফিরে যাবে। মক টেস্টে আমার ম্যাথে উইক আছে, ধরো ম্যাথে আমি ধরলাম যে শতাংশ, ধরলাম যে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদে আমার উইকনেস আছে, আমি দুদিন ধরে চক্রবৃদ্ধি সুদ করলাম শুধু, কি সরল সুদ প্র্যাকটিস করলাম, দেখবে তুমি কিন্তু এক্সপার্ট হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু যদি ধীরে ধীরে এগাতে পারো তাহলে কিন্তু তোমরা একটা ভালো স্কোরের দিকে এগাবে। আর যারা পুরনো আছে আমি তোমাদেরকে একটাই কথা বলি, দেখো তোমাদেরকে এখন থেকে ডেলি তোমাদের একটাই কাজ, কোনো কিছু না ভেবে ডেলি একটা করে মক টেস্ট দাও, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে মক টেস্টকে অ্যানালিসিস করো, তোমরা আউট অফ এইট্টি ফাইভ তোমরা কত পাচ্ছ। তো সেখান থেকে তোমরা যদি পাচ্ছ ধরো তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ কি পঞ্চাশ পাচ্ছ, তো তোমাদেরকে ভাবনা চিন্তা করার দরকার নেই। তোমরা এই পঞ্চাশ পাচ্ছ, এইখান থেকে তোমরা নাম্বারটা ষাট, পঁয়ষট্টি, সত্তর কীভাবে নিয়ে যাবে। তো তোমরা এই যে মক টেস্ট দিচ্ছ না, এই মক টেস্টের মধ্যেই লুকিয়ে আছে তোমার সমস্ত কিছু রেজাল্ট। এই মক টেস্ট থেকে তুমি অ্যানালিসিস করো তোমার উইকনেস কোথায় আছে। তোমার উইকনেস আছে জিকেতে, না রিজনিংয়ে, না সায়েন্সে, না মানে ম্যাথে। তো আমি আমার স্টুডেন্ট ম্যাক্সিমামদেরকে দেখেছি ম্যাথেই উইকনেস থাকে। তো তাহলে তোমরা ম্যাথটাকে একদম পাখির চোখ করে তোমরা এখন থেকে যদি ভালো করে ক্লাস করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের যে টাইম আছে তোমরা কিন্তু ম্যাথে পঁচিশের মধ্যে তুমি কিন্তু বাইশ বা তেইশ তুমি আরামসে নিয়ে আসতে পারো।
আর আমি তোমাদেরকে বলছি, যারা জিকেতে প্রবলেম হচ্ছে তারা যদি ভালো করে প্রিভিয়াস ইয়ারগুলোও যদি প্র্যাকটিস করে যায়, তাহলে কিন্তু পঁচিশের মধ্যে তারা কিন্তু আপ টু কুড়ি প্লাস আরামসে ক্র্যাক নাম্বার পেতে পারে, তারা শুধু প্রিভিয়াস ইয়ারগুলো যদি করে যেতে পারে। আর আমাদের চ্যানেলে কিন্তু জিকের প্রিভিয়াস ইয়ার প্রত্যেকটা ক্লাস করানো হচ্ছে দু হাজার দু হাজার সাল থেকে। আমি তোমাদেরকে বলছি দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি ডাব্লিউপি, কেপি এবং লেডি কনস্টেবলের যাবতীয় যা কোশ্চেন সমস্ত কিছু আমাদের প্লেলিস্টে প্র্যাকটিস করা হচ্ছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখতে পারো। যে এইবার সবথেকে বড় কোশ্চেন আসছে, আমি তোমাদেরকে যেটা বলতে চলেছি যে এক্সাম দু মাস পিছিয়ে যাওয়ার কারণে কাদের সুবিধা হবে, কাদের অসুবিধা হবে। সুবিধাটা হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যারা এখন নিউ কামার আছে তাদের ক্ষেত্রে কিন্তু এক্সামটা অনেকটা সুবিধা হবে। তার কারণটা আমি তোমাদেরকে বলে বোঝাচ্ছি, তোমরা শুনে নাও। কারণ নিউ কামাররা ভেবেছে যে আমাদের হাতে একটা বিরাট বড় অপরচুনিটি চলে এসছে, যে আমরা এই টাইমটাকে ইউটিলাইজ করব, একদম সুন্দরভাবে ইউটিলাইজ করে আমরা কিন্তু ঊর্ধ্বগতিতে এগিয়ে যাব। কিন্তু যারা ওল্ড আছে তারা কিন্তু ডিমোটিভেট হয়ে ধীরে ধীরে ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা কিন্তু তাদের ঊর্ধ্বগতি থেকে তারা নিম্নগতির দিকে এগোতে থাকে। আমি এটা ফিল করেছি। তো যারা ওল্ড কামার আছে আমি তাদেরকে বলছি, তোমরা যদি এই ভিডিওটা দেখে তোমরা যদি একটু উপকৃত হও, তোমাদের লাইফে একটা সিট কিন্তু তাহলে পার্মানেন্ট হয়ে থাকলো বারো হাজারের মধ্যে। তো তোমরা অবশ্যই নিজেদেরকে ডিমোটিভেট না করে পজিটিভ ওয়েতে এগিয়ে চলো। দেখবে এই ভ্যাকেন্সিতেই তোমরা প্রত্যেকেই এক একটা করে সিট তোমরা নিয়ে তোমাদের ড্রিম সাকসেস হয়ে যাবে। আর অবশ্যই আমাদের চ্যানেলকে তোমরা ফলো করো, আমরা তোমাদেরকে বেস্ট থেকে বেস্ট আপডেট দিয়ে থাকি এবং মোটিভেট করে থাকি তোমাদেরকে। আমাদের অফলাইনের স্টুডেন্টদেরকেও আমি যে কথা বলি তোমাদেরকেও আমি সেম কথাই বলি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, আর বিশেষ করে যেসব বন্ধু এখনও ডিপ্রেশনে আছে তাদেরকে অবশ্যই শেয়ার করো।